অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল সপ্তম শ্রেণী বিষয় আকাইদ ও ফিকহ্। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের সাথে অর্ধবার্ষিক পরীক্ষা আকাইদ ও ফিকহ্ প্রশ্নটি শেয়ার করতেছি দাখিল সপ্তম শ্রেণীর। তো একে একে তোমরা সব বিষয়গুলো পেয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে সাবজেক্টগুলো সারা বাংলাদেশে একই প্রশ্ন করতে অর্থাৎ মূল্যায়ন হচ্ছে সেগুলোর প্রশ্ন আলাদা, আর তোমাদের আরবি সাবজেক্টগুলো বিশেষ করে তোমাদের ফুল একশো মার্কের পরীক্ষা হবে অন্যান্য বছর যেভাবে হয় সেভাবেই। তো সেই ধারাবাহিকতায় এখন তোমাদের সাথে আকাইদ ও ফিকহ্ প্রশ্নটি শেয়ার করতেছি দাখিল সপ্তম শ্রেণী। তোমাদেরকে বলে রাখি, তোমাদের ষষ্ঠ থেকে প্রত্যেকটা ক্লাসের আরবি সাবজেক্টগুলো এই চ্যানেলে ধারাবাহিকভাবে শেয়ার হচ্ছে, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে, টেনে বা স্কিপ করে দেখবে না। ভিডিওটি লাইক এবং কমেন্ট করবে। তো তোমাদের আকাইদ অংশ থেকে অর্থাৎ সৃজনশীল সত্তর নাম্বার, তার মধ্যে তোমাদের আকাইদ অংশ থেকে দুইটি, ফিকা অংশ থেকে তিনটি, আখলাক অংশ থেকে একটি সহ মোট ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে আল আকাইদ অংশ, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, একটাতে দশ নাম্বার করে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, শরীফ বাগেরহাটে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে যায়। সেখানে সে দেখে একটি লোক মাজারে সেজদা করে বলছে, বাবা আমাকে একটি সন্তান দাও। শরীফ লোকটিকে বলল, সেজদা পাওয়ার হক একমাত্র আল্লাহর, আর বান্দা কিছু চাইলে আল্লাহর কাছেই চাইতে হবে। প্রশ্ন ক, আল মালিক অর্থ কি? জ্ঞান সম্পর্কীয় আল আসমাউল হুসনা বলতে কি বুঝো? শরীফের কাজটি ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করো। শরীফের বক্তব্য অনুযায়ী কাজটি লোকটির কাজকে মূল্যায়ন করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ফারুক ও সোহেল হাঁটতে হাঁটতে দিন সম্পর্কে কথা বলতে লাগলো। ফারুক বলল, আকীদা ঠিক করো, অল্প আমলই যথেষ্ট হবে। সোহেল বলল, আরে না, বান্দার আমলের হিসাব গ্রহণ করা হবে, আকীদার প্রয়োজন নেই। প্রশ্ন ক, আকীদার সমার্থক শব্দ কি? আকীদার প্রয়োজনীয়তা কি? ফারুকের বক্তব্য শরীয়তের আলোকে ব্যাখ্যা করো। সোহেলের মতের সাথে তুমি কি একমত? উত্তরের পক্ষে দলিল উপস্থাপন করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আনোয়ার সাহেব রাস্তায় চলার সময় রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলে, তা দেখে জব্বার একদিন বলল, এই কাজ করে তোমার লাভ কি? আনোয়ার সাহেব বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা ঈমানের অন্যতম শাখা। প্রশ্ন ক, ঈমানের কতটি শাখা রয়েছে? খ, অর্থ কি? অর্থাৎ একটা আয়াত দেওয়া আছে আদনাহা, আচ্ছা পরে নেবেন। গ নাম্বার হচ্ছে, আনোয়ার সাহেবের কাজটি তোমার পাঠ্য বই অনুসারে ব্যাখ্যা করো। ঘ, আনোয়ার সাহেব জব্বারের প্রশ্নের উত্তরে যা বলছে তা ঠিক, তা কি সঠিক ব্যাপারে তোমার মতামত আলোচনা করো। ক নাম্বার প্রশ্ন, ফিকা অংশ যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। মুসাদ্দেক বিল্লাহ ও মাসুম বিল্লাহ দুই বন্ধু। মুসাদ্দেক হানাফি মাযহাব অনুসারী এবং মাসুম মাযহাবের অনুসারী নয়। একদা সালাত বাদ মাসুম মুসাদ্দেককে লক্ষ্য করে বলল, তোমার ওই মাযহাব মেনে ইসলামকে বিভক্ত করেছো। সাহাবীদের যুগে মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না, কোরআন ও হাদিসের পক্ষে কোনো নস নেই, তাই মাযহাব মানা অমূলক। তার উত্তরে মুসাদ্দেক বলল, মাযহাবের ব্যাপারে কোরআন ও হাদিসে আলোচনা রয়েছে। প্রশ্ন ক, মাযহাব শব্দের অর্থ কি? খ, কার জন্য মাযহাব মানা আবশ্যক নয়? গ, মাসুমের বক্তব্য কতটুকু সঠিক বলে মনে করো?
প্রশ্ন ঘ, মোসাদ্দেকের উক্তির যথার্থতা কোরআন ও হাদিসের আলোকে প্রমাণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, সাবের ও আরেফ দুই বন্ধু, তারা সপ্তম শ্রেণীর ছাত্র। তাদের ক্লাসে একদা আকাইদ ও ফিকাহের শিক্ষক ঢিলা কুলুকের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করেন। শিক্ষক বলেন, ঢিলা তিনটি নেওয়া সুন্নত। সাবের প্রশ্ন করে, প্রথমবার মলদ্বার পরিষ্কার হয়ে গেলেও তিনটি ঢিলা নিতে হবে? শিক্ষক বলেন, হ্যাঁ, তিনটি ঢিলা নেওয়া সুন্নত। প্রশ্ন ক, টয়লেটে যাওয়ার সময় প্রথমে কোন পা দিতে হবে? খ, পেশাব থেকে ইস্তিনজা না করার ক্ষতি কি? গ নাম্বার প্রশ্ন, সাবেরের উক্তিটি ইসলামী শরীয়তের দৃষ্টিতে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকে বর্ণিত শিক্ষকের বক্তব্যকে তুমি কি সমর্থন করো? তোমার মতের পক্ষে যুক্তি দাও। ছয় নম্বর প্রশ্ন, আব্দুর রহমান ও আব্দুল জলিল দুজন বন্ধু, অজুর বিকল্প তায়াম্মুম নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। আব্দুর রহমান বলেন তায়াম্মুমের ফরজ দুইটি, আর আব্দুল জলিল বলেন তিনটি। পরবর্তীতে তাদের শিক্ষক এসে বুঝিয়ে দেন যে তায়াম্মুমের ফরজ তিনটি। প্রশ্ন ক, তায়াম্মুম কোন ভাষার শব্দ? খ, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? গ, আব্দুর রহমানের বক্তব্যটি কতটুকু যুক্তিসম্মত? ঘ, আব্দুল জলিলের বক্তব্যটি যুক্তি দ্বারা প্রমাণ করো। সাত নম্বর প্রশ্ন, মুনির শিকদার একজন অশিক্ষিত নামাজি লোক। একদিন মাগরিবের সময় উজু করতে গিয়ে দেখেন যে পানির বালতির মধ্যে একটি টিকটিকি পড়ে মরে আছে। সেই টিকটিকিটাকে সেখান থেকে উঠিয়ে ফেলে দেয় এবং সেই পানি তারা উজু করে সালাত আদায় করে। এই অবস্থা দেখে তার স্ত্রী তাকে বলল, আপনার পুনরায় সালাত আদায় করতে হবে। প্রশ্ন ক, নাজাসা এর বিপরীত শব্দ কি? নাজাসাতে হাকি হাকিমা বলতে কি বোঝায়? গ, উদ্দীপকে বর্ণিত বালতির পানির হুকুম শরীয়তের দৃষ্টিতে আলোচনা করো। মুনির শিকদারের স্ত্রীর বক্তব্যের ব্যাপারে তোমার অভিমত সবিস্তারে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে, অমর ও জায়েদ দুই বন্ধু। আমর সময় মতো জামাতের সাথে সালাত আদায় করে, কিন্তু জায়েদ ঠিকঠাক সালাত আদায় করে না, অথচ নিজেকে মুসলমান দাবি করে এবং বেহেশতে যাওয়ার আশা প্রকাশ করে। অমর বলল, সালাত দিনের খুঁটি, একে নষ্ট করা হলে দিনকে নষ্ট করা হয়। প্রশ্ন ক, ইমাদুদ্দিন অর্থ কি? সালাত বলতে কি বোঝায়? আমরের আমল ও দাবি শরীয়তের আলোকে ব্যাখ্যা করো। জায়েদের ব্যাপারে তোমার মন্তব্য যুক্তিসহ লিপিবদ্ধ করো। গ নাম্বার আল আখলাক অংশ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। গোলাপ শাহ মাজারের পীর সাহেব একজন বড় আল্লাহর ওলি, কিন্তু রাসেল তার ভাইকে বলে, এ পীরের প্রতি আমার ভক্তি আসে না, আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া কাউকে তাজিম করা ঠিক নয়। তার ভাই বলল, তুমি তাকে তাজিম করো, তাহলে আল্লাহর রাসূলের সুপারিশ পাবে। প্রশ্ন ক, অলি অর্থ কি? অলি কাকে বলে? রাসেলের ভাইয়ের বক্তব্যটি তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তুমি কি রাসেলের বক্তব্যের সাথে একমত? তোমার মতের সপক্ষে যুক্তির উদাহরণ দাও। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, আহসান ও আকরাম এক শ্রেণীতে পড়ে। আকরামের বাবা নেই, মা অনেক কষ্টে সংসার চালান। আকরাম অনেক চঞ্চল, প্রায় বন্ধুদের বাসায় যায় কিন্তু অনুমতি নেয় না। মোবাইলে অপ্রয়োজনীয় কল করে অর্থ অপচয় করে। আহসান আকরামের আচার আচরণ ও আখলাক পরিবর্তনের কথা বলে। বিপদ আপদে আকরামের পরিবারকে সহযোগিতা করে। আকরাম এতিম বলে পাশে থাকে, কিন্তু আকরাম হাসানের সাথে ভালো ব্যবহার করে না। প্রশ্ন, অসচ্চরিত্র কি? এতিমের প্রতি আচরণ কিরূপ বুঝিয়ে লেখো। আকরামের আচরণে শরীয়তের কোন বিধান লঙ্ঘিত হয়েছে? আহসানের আচরণ কোরআন সুন্নাহর আলোকে মূল্যায়ন করো। ঘ নাম্বার প্রশ্ন, এখানে দুইটি প্রশ্ন আছে, যে কোনো একটির উত্তর দিতে হবে। দশ নাম্বার, অর্থসহ মাসনুন দোয়া মুখস্থ লেখো যে কোনো একটি। আল্লাহর নিকট দোয়া কবুল হওয়ার আবেদনের দোয়া অর্থসহ মুখস্থ লেখো। মেধাশক্তি বৃদ্ধি ও কাজ সহজের জন্য দোয়া অর্থসহ মুখস্থ লেখো। তো ভিউয়ার্স, এই হলো সৃজনশীল। চলুন এবার আমরা নৈবেত্তিক বা এমসিকিউ যে প্রশ্নটি আছে সেটা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল সপ্তম শ্রেণী আকাইদ ফিকহ বহু নির্বাচনী অভিক্ষা। এখানে তিরিশটি এমসিকিউ আছে, তিরিশটার উত্তরে দিতে হবে। এক, ইমানের শাখা প্রশাখা কয়টি? পঞ্চাশটি, ষাটটি, সত্তরটি, আশিটি। দুই, দিনের জ্ঞান অর্জন করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুবাহ। ইমানের সর্বোত্তম শাখা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এই কথা বলা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, সর্ব অবস্থায় সকল ক্ষেত্রে লজ্জার কথা স্মরণে রাখা। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। নিচের উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। আব্দুল মালেক ভিন্ন ধর্মাবলম্বী লোকদের সাথে চলাফেরা করে, এর ফলে সে বিশ্বাস করে যে পৃথিবীর সকল ধর্মই সঠিক। আব্দুল মালেকের ধারণা কিসের পরিপন্থী? ইসলাম, ইমান, ইবাদত, ইহসান। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, এমন্ত অবস্থায় আব্দুল মালেকের কর্তব্য তওবা করা, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা, পুনরায় ঈমান আনা। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। ইমানকে অস্বীকারীর আমল কি হবে? বাতিল ও নিষ্ফল হবে, হেফাজত করা হবে, অন্যকে দেওয়া হবে, পুনরায় দেওয়া হবে। সাত নম্বর প্রশ্ন, আর তাওহিদি ফিস সাফাত অর্থ কি? সত্তাগত এককতত্ব, গুণগত একত্ব, আইনগত একত্ব, এবাদতগত একত্ব। সবচেয়ে বড় জুলুম কোনটি? শিরক, কুফুর, নিফাক, বেদাত। আকিদাহ শব্দের অর্থ কি? আনুগত্য, আত্মসমর্পণ, পথ প্রদর্শন, বন্ধন ও বিশ্বাস। দশ, আসমাউল হোসনা দ্বারা কি প্রকাশ করা হয়? আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর গুণাবলী, আল্লাহর একত্ববাদ, উপরের সবগুলো। আলফিকা শব্দের অর্থ কি? অনুধাবন করা, জ্ঞান অর্জন করা, পাণ্ডিত্য লাভ করা, গবেষণা করা। আল ইমামুল আজম আজম কার উপাধি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই। ইমাম শাফি রহমতুল্লাহ কত হিজরি সালে জন্মগ্রহণ করেন? একশো চল্লিশ হিজরিতে, একশো ষাট হিজরিতে, একশো সত্তর হিজরিতে, একশো পঞ্চাশ হিজরিতে। নাজাসাত প্রধানত কয় প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। কোন পাখির গোশত খাওয়া হালাল? ঈগল, চিল, কাক, কবুতর। জলচর প্রাণীর মধ্যে কি হালাল? মাছ, পানির সকল প্রাণী, সাগরের প্রাণী, পুকুরের সকল প্রাণী। কোন শব্দ থেকে মাসুক শব্দটি নির্গত হয়েছে? ক খ গ ঘ। নিচের কোনটি তায়াম্মুমের সুন্নত? নিয়ত করা, হাত মাসেহ করা, মুখ মাসেহ করা, তাসমিয়াহ পড়া। কোনো ইবাদত করার পূর্বে মিসওয়াক করা কি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ফরজ। বিশ, একামতে আল্লাহু আকবার কয়বার বলতে হয়? দুইবার, চারবার, ছয়বার, আটবার। একামতের জবাব দেওয়া কি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ। আল আখলাক শব্দের অর্থ কি? স্বভাব, চরিত্র, আচরণ, সদ্ব্যবহার। হাব্বুন শব্দের অর্থ কি? আন্তরিক, ভালো জানা, ভালোবাসা, প্রিয়। ওয়ালি শব্দের অর্থ কি? অভিভাবক, নেতা, কর্মী, প্রধান।
আর তাকউই অর্থ কি? আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয়, লোকসজ্জার ভয়। আল্লাহর কাছে অধিক সম্মানী ব্যক্তি কি? আবেদ, আলেম, অধিক পরহেজগার, রাত জাগরণকারী। পেশাব পায়খানার পর ঢিলা কুলুক ব্যবহারের হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। কুকুরের উচ্ছিষ্ট কি? মাকরুহ, মুবাহ, নাপাক, মান্দুর। তায়াম্মুমের ফরজ কয়টি? দুই, তিন, চার, পাঁচ। কাঠের উপর মাটি জমে থাকলে তায়াম্মুম হবে কি না? হবে, হবে না, মাকরুহ, মুবাহ।